অনেক দিন আগে বাবাকে হারিয়েছি, তো বাবা হারানোর বেদনাটা যে কি, যারা যারা বাবাকে হারিয়েছো তারাই একমাত্র বলতে পারবে, তাই না বলো? তো বাবাকে হারানোর পর বাবার সেই স্নেহটা আর যেন খুঁজে পাই না। হঠাৎ করেই বাবার রূপে কেউ একজন চলে এলো আমার জীবনে খানিকক্ষণের জন্য। এতটাই ভালো লেগেছে, এতটাই বাবার স্নেহ পেয়েছি, আমি তো কেঁদেই ফেলেছিলাম। সঙ্গে থাকো, সবটাই বলবো তোমাদেরকে। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে, সঙ্গে থেকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। জানি না কতটুকু ভালো লাগবে, অত কিছু তো ভালো করে করতেও পারি না আমি। তো এই যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কার কখন কি হয় বলাই বাহুল্য, তাই না বলো? গিয়েছিলাম সকালে কাজকর্ম সবটা করে, আমার তো ছুটোছুটির পালা, যেতে হবে আবার বাড়িতে। তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে গেলাম স্টেশনে। ওখানে গিয়েও রক্ষা নেই, ওই যে মৃত্যুর দর্শন পেয়ে গেলাম, আবার যেন কে চলে গেল এই বিশ্ব ছেড়ে। তো খুবই খারাপ লেগেছে, সেটাই একটু ভিডিও করেছিলাম। জানি না এই মৃত্যুর ভিডিওটা দিলে আবার কিছু হয় কি না চ্যানেলের, তার জন্যই আমি স্টিকারটা লাগিয়ে দিয়েছি। ওই তো কাকাবাবুটাকে দেখছো, ওই কাকাবাবুটাই কিন্তু আমার বাবার রূপ নিয়ে চলে এসছে, জানো তো। এসে বসেছিল স্টেশনে, অনেকক্ষণ গল্প করেছি, কত যে ভালো লেগেছে। সব সময় মা মা মেয়ে মেয়ে করে বলেছে। ট্রেনটা অনেকটাই লেট ছিল, 1 ঘন্টার মতো। দুজনে মিলে অনেক সুখ দুঃখর গল্প করেছি। বারবার একটাই কথা বলছিল, তুই আমার মেয়ে রে মা, আজ থেকে তুই আমার মেয়ে। আমার ফোন নম্বর নিয়েছে, জানো তো, বাড়ি চলে গেছে, হয়ে গেল কয়েকটা দিন। আমাকে কিন্তু এখনও উনি প্রত্যেক দিন সময় করে ফোন করে।
তো বন্ধুরা, এখানে নিজের ভয়েসটাই রেখে দিলাম। এই যে কাকা বাবু একটা স্টেশনে দেখা হয়েছে, খুব ভালো, একদম বাবা মেয়ের মতো বসে বসে অনেকক্ষণ সুখ দুঃখের গল্প করলাম। এবারে দেখো দুজন একসঙ্গেই বসেছি, তাই যাচ্ছি। এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে বলো। কিছুক্ষণের জন্য দেখা হলো, একটা মায়া পড়ে গেছে আর কি। কাকা, কেমন লাগছে আমার সঙ্গে দেখা করে?
খুব ভালো, খুব ভালো।
তো এইটুকু নিজের ভয়েস রেখে দিলাম। চলো সঙ্গে থাকো, গাড়িতে উঠে পড়লাম, এবার যাওয়া যাক।
তো দেখতেই পেলে কাকাবাবুটার সঙ্গে একটু কথা বললাম। তো অনেকক্ষণ গল্প করেছি, বারবার ট্রেনে বসেও গল্প করেছি। কাকাবাবুটা না জেনারেলে যাচ্ছিল, প্রচুর গরম পড়েছে। তখন আমি বললাম, কাকা আমার সঙ্গে চলো, আমি তো এসিতে যাব, এসির পাশ পাই, তুমি চলো। তো বলছিল, না মা, টিটি আসবে। তখন আমি বললাম, টিটি এলে আমি কথা বলবো, তুমি আমার সঙ্গে চলো। আমি কিন্তু টিকিটও কাটতে দিইনি কাকাটাকে, নিয়ে এসিতে বসে এসেছি। কি যে একটা আশীর্বাদ করেছেন আমাকে মাগো।
যতটা গরম লেগেছিল, এসিতে বসে যত ঠান্ডা হয়েছি, তার চেয়েও তিন গুণ বেশি তোমাকে আশীর্বাদ করছি মাগো, তুমি ভালো থেকো, সুখে থেকো। তো দেখতেই পেলে কাকাবাবু নেমেতে চলে গেছে, আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আর কোনো কাজকর্ম কোনো কিছুই শেয়ার করিনি, খুব একটা বিশেষ দরকারে এসেছিলাম। এটা কিন্তু একবারে সন্ধেবেলায় তোমাদের দাদাভাই আমাকে নিতে এসছে, তৈরি হয়ে গেলাম আর কি, তৈরি হয়ে বেরিয়েও পড়লাম। এবার এই যে তোমাদের দাদাভাই ওষুধ কিনতে চলে গেল, ওষুধ নিল, ওষুধ নিয়ে তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি, মানে আমার কোয়ার্টারে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এই তো দেখো, তারপরে ওষুধপত্র নেওয়া হয়ে গেল, চলে এলাম রাতের বেলায় আর কি। হয়ে গেল 2-3 দিন আগের ভিডিও, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি এখন কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, 2-3 দিনের ভিডিও জড়িয়ে জিটিয়ে তারপরে তোমাদের সামনে প্রেজেন্ট করি আর কি। যাই হোক, এই তো রাতের বেলা রাতের অন্ধকারে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আর সেরকম কোনো কিছুই ভিডিও করিনি, পরের দিন আবার একটুখানি করেছিলাম। তো যেটা বলছিলাম বন্ধুরা, জানো তো, মানে বাবাকে হারিয়েছি অনেক বছর হয়ে গেছে, তারপরেও না কোথাও যেন একটুক্ষণের জন্য হলেও বাবার স্নেহ পেলাম, তো খুব ভালো লেগেছে জানো এই জিনিসটা। আর যেটা বলছিলাম, কাকা বাবুটা না আমাকে সময় করে এক ফোন করে প্রত্যেক দিন, মাগো কেমন আছো, এই এক অন্য অনুভূতি। আমি এই ওয়াইটিতে এসে, সোশ্যাল মিডিয়াতে এসে, ফেসবুক বলো আর ইউটিউব বলো, আমি কিন্তু অনেকের মা হয়েছি, সবাই আমাকে মা বলে ডাকো, এটা একটা অনুভূতি। আজ কিন্তু আমি বাবাকে খুঁজে পেলাম, তো আমার কিন্তু মানে কি বলবো আর, আমার জীবনে এটাও একটা অনেক বড় প্রাপ্তি আমার মনে হচ্ছে। তো উনি খুব গরিব কিন্তু জানো, নগর করে, তোমরা অনেকে হয়তো বুঝতে পারবে, অনেকে বুঝতে পারবে না। মানে জায়গায় জায়গায় গিয়ে সব বাড়ি বাড়ির থেকে চাল ডাল তুলে বাড়িতে গোপালের ভোগ লাগায়, ওভাবেই কাকা আর কাকিমা দুজনে আর কি সেবা করেন আর কি। এটাকেই বলে নগর। অনেকেই জানবে, আমি কতটুকু বুঝিয়ে বলতে পারলাম জানি না। তো ওই যে বললাম, সব সময় ফোন করে, যোগাযোগ করে। আজকেও এইমাত্র ফোনে কথা হলো জানো তো, মা তুই কি করছিস, সাবধানে থাকিস, এরকম করে কথা বলে, কি যে ভালো লাগে। ওই যে বললাম, আমার মনে হচ্ছে বাবাকে হারিয়ে আমি আবার একটা নতুন বাবা খুঁজে পেলাম। একটু হলেও তো দেখো মুখে বলে একটু সান্ত্বনা দেবে, একটু ভালোবাসা দেবে, এটাই কি কম নয় কি? আমার তো মনে হয় এটা পাওয়ারও ভাগ্য লাগে। আমার এবার মনে হচ্ছে আমার ভাগ্যটা সত্যিই ভালো, জগৎজননীর মা হয়েছি, এখন আবার নতুন করে আমার বাবাও এসেছে আমার জীবনে।
তো এ কিন্তু এক অন্যরকম অনুভূতি, তাই না বলো? সব সময় যেন একটাই কথা বলছিল, মা রে মা, এরম করে কথা বলছিল আর কি। তোকে কিছুক্ষণের জন্য পেলাম, আমাকে গোপাল ঠাকুরই মিলিয়ে দিয়েছে। তো উনি খুব গোপাল ভক্ত, গোপালই মিলিয়ে দিয়েছে। একদিন আমার বাড়ি যাস, ওনার বাড়ির অ্যাড্রেস দিয়েছে, একদিন যাবি, তোর কাকিমা খুব খুশি হবে। বাড়ি গিয়ে জানো তো কাকিমার সঙ্গেও কথা বলিয়েছে। আমার কাকিমা তো আমাকে তুই তুই করেই বলছে, একবার আসবি ঘুরে যাবি তোর এই কাকিমার কাছে, তোর গরিব কাকিমা। আমি বলছি না, আমি আসবো না, তুমি গরিব কেন বলছো? তোমার তো অনেক বড় একটা মন আছে, তুমি চোখে দেখলে না, আমাকে চিনলে না, জানলে না, তুমি আমাকে মেয়ে বানিয়ে নিলে, তোমার কত বড় মন, তুমি কোথা দিয়ে গরিব হলে গো? তুমি যদি এই রকম করে বলো, আমি কিন্তু আর তোমার সঙ্গে কথা বলবো না। কাকিমাটাও খুব মজা করে, কাকিমা বলছিল বালাই ষাট, এ কথা বলে আমি তোকে হারাবো কি না কেন? তোর কাকাবাবু তোকে খুঁজে পেয়েছে আর আমার জন্য হারিয়ে ফেলবে? আমি আজকের পর থেকে আর কোনো দিনও বলবো না, আসিস কিন্তু একবার মা আমার কাছে। তো আমি বলেছি হ্যাঁ কাকিমা, আমি চেষ্টা করব, তবে যদি চেষ্টা করি নিশ্চয়ই যেতে পারবো। আমার বাড়ি থেকে 20 টাকা টোটো ভাড়া লাগে, টোটো চেপেই যেতে পারবো। ফোন নাম্বার তো রয়েইছে, বাড়ির অ্যাড্রেসও দিয়েছে, ওখানে গিয়ে নিশ্চয়ই খুঁজে নেব। তা আমি কিন্তু এই করে আমার উমা মা যে আছে, উমা ক্রিয়েশনের উমা, তার বাড়িতেও কিন্তু আমি এই করেই চলে গিয়েছিলাম জানো তো। ফোন নম্বরও ছিল না, আমি কিন্তু মানে অ্যাড্রেস ধরে ধরেই কীভাবে কীভাবে চলে গিয়েছি আমি নিজেও জানি না এটা। তারপরে কিন্তু উমামার ফোন নম্বর আমি উমামার বাড়িতে গিয়েই পেয়েছি। যাই হোক, মানে এই সম্পর্কগুলো না, মানে কি বলবো আর, এই সম্পর্কগুলোই কিন্তু একদম অমূল্য। যতই তুমি আপন লোকের সম্পর্ক থাক না কেন, সব ধোকাবাজ। যত আপন লোক আছে সব ধোকাবাজ। সব আপন লোককে না যতদিন তোমরা দিয়ে যাবে, বিলিয়ে যাবে, ততদিন তোমাদেরকে মাথায় করে রাখবে, সব কর্তব্য করবে, মাথায় রাখবে। যেই তুমি একটা কর্তব্য মিস করে যাবে, তোমাকে কিন্তু পিছু টান দিতে, পিছু পা হয়ে ফেলে দিতে একটুও দ্বিধাবোধ করবে না। হ্যাঁ, আমার নিজের লোক অনেক দেখে ভিডিওটা, অনেকেই দেখে, তাও আমি সত্যি কথাটাই বললাম, কারণ আমি সত্যি বলতে শুনতে খুব পছন্দ করি। আর যারা যারা দেখবে আমার ভিডিওটা, আমার আপনজনেরা সবাই কিন্তু এরকম না, আমার প্রত্যেকটা আপনজনের জন্য বলছি, তোমরা সবাই এরকম না, তোমরা সবাই যেন কার উদ্দেশ্য করে কেন কথাটা বললাম, তো সবাই খারাপ পেও না, আমার আপনজনদের কথা বললাম। তার মধ্যে আমার বাপের বাড়ির লোক আছে, শ্বশুর বাড়ির লোক আছে। আমার শ্বশুরবাড়ির লোকের কোনো তুলনাই হয় না। শর্টকাটে একটুখানি হিংসও দিয়ে দিলাম তোমাদেরকে।
যাই হোক বন্ধুরা, অনেক একটা মানে বড় অনুভূতির কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবারে দেখো বাড়িতে তো সেদিন চলে এসেছি, পরের দিন আর কি সকালে এই যে রান্না বান্নার আয়োজন হচ্ছিল, দেখতেই পেলে চিতল মাছ রান্না করে নিলাম। এর আগের দিন চিতল মাছ এনেছিল, ওটাই ছিল, রান্না করলাম। আবার পটলের তরকারি, আবার তোমাদের ভাই দাদা ভাই কিন্তু ইলিশ মাছও এনেছিল, আবার ইলিশ মাছটারও ঝোল করেছি আর কি। তো যাই হোক, অত কিছু রান্না শেয়ার করিনি, রান্না তো কম বেশি সবাই করতে পারো, যেহেতু ব্লগ ভিডিও বানাই তাই একটু একটু করে দেওয়ার চেষ্টা করি। এমন কোনো মানে সিন রাখি না যে তোমাদের দেখলে বোরিং লাগবে। তাও একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি তোমাদের কোনো অংশ বোরিং লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, বলো তো কি, তাহলে আমি শিখে যাব যে হ্যাঁ এই জিনিসটা বেশি দেখিয়েছি তাই বোরিং লেগেছে, তো ওটা কম দেখানোর চেষ্টা করব। আমি এটাতে শিক্ষা পাবো তোমাদের কাছ থেকে, আমি কিন্তু একটুও খারাপ পাবো না। শেখার কিন্তু কোনো শেষ নাই, বড়রা ছোটদের থেকে শিখতে পারে, ছোটরা বড়দের থেকে শিখতে পারে, তাই না বলো? তো যাই হোক, এবারে দেখো এই যে মাছটা রান্না করে নিচ্ছিলাম আর কি, মানে যেহেতু মাছটা এনেছে, আমার শাশুড়ি মা বলেছিল মাছ মাংস এনে কোনোদিনও না খেয়ে রাখবে না, তো চিতল মাছ করেছি বলে মাছ কিন্তু ইলিশ মাছ দু পিসই রান্না করলাম। এক পিস তোমাদের দাদা খাবে, দাদাভাই খাবে, এক পিস আমি খাবো। আর এমনিতে কিন্তু আমাদের ইলিশ মাছ খুব প্রিয়, আমরা ইলিশ মাছ খেলে তোমরা ফলো করো কি না জানি না, কোনো ভিডিওতেই বলি না, আমি কিন্তু 6 পিস করে রান্না করি, দু পিস দু পিস করে 4 পিস খাই আমরা দিনের বেলা, আর রাতে এক পিস করে 2 পিস খাই আর কি। তো যাই হোক, আজকে 2 পিসই রান্না করলাম, যেহেতু এনেছে তাই আর কি। আর চিতল মাছটা আছে, আগের দিনের মাছটা আগে খেয়ে নিলাম। এবার এই তো তোমাদের দাদা ভাই তো দুপুরবেলা করে রুটি খায়, পুরনো বন্ধুরা সবাই জানো তিন বেলায় এগুলোই খায়, ভাত খায় না, 3.5 বছর 4 বছর হয়ে গেল। নতুন বন্ধু অনেকে এসছো জানো না, তোমাদের জন্য বলে দিলাম। তোমরা হয়তো ভাবছো ইমা আটাটা আবার কালো কেন, এই কালার কেন? তো এটা কিন্তু অন্যরকম আটা, এটা কিন্তু আমাদের সেই আটা নয়। তো যাই হোক, এবার দেখো রান্না করতে করতে তোমাদের দাদা ভাই আবার দুধ নিয়ে চলে এসছে, তো দুধটাও জাল দিতে হবে। আমার তো এখানে ফ্রিজ নেই, তো তাড়াহুড়ো করে ওই দিক দিয়ে তরকারিটাও বসিয়ে দিয়েছি, আর এই দিক দিয়ে কিন্তু দুধটাও জাল করে নিচ্ছি। তো পরে যদি জাল করি দুধটা যদি নষ্ট হয়ে যায়, প্রচুর গরম পড়েছে, তাই এই সাইডের গ্যাসটা একটুখানি মুছে তারপরে দুধটা জাল দিয়েছি। কি করব বলো, জায়গা অল্প, তার মধ্যে ফ্রিজও নেই, তো দুধটাকে তো কেউ এঁঠো করতে চাও না, আমিও জানি এটা, আমিও করতে চাই না, তো ওই যে অগত্যা কী করব, এভাবেই করে নিলাম আর কি। তো এই তো মাছের ঝোলটাও হয়ে গেল, এবার নামিয়ে নিব। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আমি এখান থেকেই বিদায় নিলাম। সবাইকে টাটা, বাই বাই।